ict বিষয়ের আমরা যখন ডিজিটাল ডিভাইসের বিভিন্ন রকম সত্যক সারণী অঙ্কন করে থাকি, বিশেষ করে অনেক সময় প্রশ্নে এই ধরনের তথ্য দেওয়া থাকে যে এই যে x সমান ABC plus A naught B C naught plus A naught B naught C naught plus A B naught C এর সত্যক সারণী অঙ্কন করো। তো এটা কিন্তু তিন চলক বিশিষ্ট, আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। 1 2 3 4 5 6 7 8 9 10 11টা পাশাপাশি কলাম আছে। এবার আমরা এখানে লিখবো, কি লিখবো? এখানে এ বি সি আছে, তো প্রথমে এ বি সি লিখবো, এ বি সি। এরপরে এ not be not এবং সি not আছে, সেজন্য A naught B naught C naught. এরপরে কি করব, এই যে এই 6টা কলাম আমরা কি করব, লেখার পরে এই যা আছে হুবহু লিখবো এই পাশে, যেমন এ বি সি এখানে লিখবো, A naught B C naught এখানে লিখবো, তারপরে আর যা আছে সব লিখে দিলাম হুবহু। আমি আবার রিপিট করছি, লক্ষ্য করি। এ বি সি কেন লিখলাম, তিনটা চলক সেজন্য। আর আমাদের অঙ্কে যে A naught B naught C naught আছে সেজন্য A naught B naught C naught আলাদা বের করে নিব। তারপরে এইখানে যেগুলি আছে হুবহু লিখেছি সাজানোর সময়, এই যে এখানে A B C, A naught B C naught, A naught B naught C naught, A B naught C X, এই হচ্ছে ছক অঙ্কন। এবার লিখবো, কিভাবে লিখবো? তো মূলত আমরা এই এ বি সি এখানে ইনপুট লিখবো, তিন চলক বিশিষ্ট আমরা যখন সত্যক সারণী অঙ্কন করি তখন এর নিচে আমরা লিখবো 4টা 0 4টা 1, বি এর নিচে লিখবো 2টা 0 2টা 1 2টা 0 2টা 1, আর সি এর নিচে লিখবো 0 1 0 1। এটা মুখস্থ বিদ্যা, যদি মুখস্থ করে লিখি। আর যদি না আমি মুখস্থ করে লিখবো না, আমি একটু বুঝে লিখতে চাই, তাহলে 0 থেকে 7-এর বাইনারি, যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 10, 3-এর বাইনারি 11, 4-এর বাইনারি 100, 5-এর বাইনারি 101, 6-এর বাইনারি 110, 7-এর বাইনারি 111, আর বাকিগুলো সব 0 দ্বারা পূর্ণ করে দিব। প্রকৃতপক্ষে এটা হচ্ছে 0 থেকে 7-এর বাইনারি লিখতে হয়, কিন্তু আমরা অনেক সময় সহজে মুখস্থ করে রাখি যে 4টা 0 4টা 1, 2টা 0 2টা 1, 2টা 0 2টা 1, 0 1 0 1 0 1। কি আমার সামনে যারা আছে বুঝতে পেরেছো? এটা মুখস্থ লেখা যায়, বুঝেও লেখা যায়। এবার কি করব, এ নিচে এই এতে যা ছিল এখানে এর উপরে নট মানে কি এর উল্টা হবে, এখানে এ 0 আছে তাহলে এখানে 1 হবে, 0-এর উপরে নট 1 1 1, শূন্যগুলোর পরিবর্তে 1 লিখলাম, একের পরিবর্তে 0 0 0 0। এবার বি এর উল্টা হবে, এখানে 0-এর পরিবর্তে 1, 0-এর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, 0-এর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, একের পরিবর্তে 0। এবার সি এর উল্টা হবে, 0-এর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, একের পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, একের পরিবর্তে 0। অনেক সহজ না? হ্যাঁ, অনেক সহজ।
এবার আমরা কি করব? এবিসি গুণ করব। তার মানে কি এই প্রথম তিনটা কলাম গুণ করব। এই যে তিনটা শূন্য গুণ করে শূন্য, শূন্য শূন্য এক গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, শূন্য এক এক গুণ করে শূন্য, এক শূন্য শূন্য গুণ করে শূন্য, এক শূন্য এক গুণ করে শূন্য, শূন্য শূন্য এক গুণ করে শূন্য, তিনটা এক গুণ করে এক। গুণের সময় সবগুলো যদি এক হয় তবে এক হবে, নতুবা একটা যদি শূন্য হয় আউটপুট শূন্য হবে। এবার এইখানে A not B C not মানে কি? এ নট হচ্ছে এইটা, সি not হচ্ছে এইটা, আর মাঝখানে বি হচ্ছে এইটা। তাহলে এইটা এইটা আর এইটা গুণ করবো। 0 1 1 গুণ করে 0, 0 1 0 গুণ করে 0, 1 0 1 গুণ করে 0, না এখানে 1 1 1 গুণ করে 1, এই যে এন সি not 1, A not 1 R B 1, সেজন্য 1 হয়েছে। এখানে এইটা এইটা এটা গুণ করে 0, এইটা এইটা এটা গুণ করে 0, এইটা এইটা আর এটা গুণ করে 0, এখানেও 0 আছে 0, এইটা এইটা আর এটা গুণ করে 0, একটা মাত্র 1 পেলাম। কারণ আমাদের কি বলেছিল? A not B C not, A not হচ্ছে এইটা, বি সি not হচ্ছে এইটা, আর বি হচ্ছে এইটা, এই তিনটা কিন্তু এক আছে, সেজন্য এখানে এক আছে, বাকিগুলো সব শূন্য। এবারে এখানে আসি, A not B not C not মানে কি? এই তিনটা গুণ। এই আমার সামনে যারা আছে তুলতেছো, তোলা হয়েছে তোমাদের? আমার সামনে সরাসরি আজকে যে সমস্ত শিক্ষার্থীদের ক্লাস করতেছে লক্ষ্য করি এরা কি করছে, তোমরা সবাই তুলেছো? তোলো, সবাই তোলো। নাম না মিললে প্রশ্ন করবা। এটা হচ্ছে একাদশ শ্রেণীর মানবিক ও ব্যবসা শিক্ষার শিক্ষার্থী। আজকে অল্প কিছু শিক্ষার্থী উপস্থিত আছে, তবে আজকে এদের লাস্ট ক্লাস, বিশেষ করে একাদশ শ্রেণীর। এরপরে এদের সামনে ইয়ার ফাইনাল পরীক্ষা শুরু হবে, আর ইয়ার ফাইনাল পরীক্ষা শুরু হওয়ার পরপরই এদের আবার এই ফার্স্ট ইয়ার তো আর থাকবে না, তখন সেকেন্ড ইয়ারে উঠে পড়বে। সেজন্য আজকে এদের এই একাদশ শ্রেণীর আইসিটির লাস্ট ক্লাস বিশেষ করে। তো বাকিটা করি, A not B not C not মানে কি? এই তিনটা গুণ, 1 1 1 গুণ করে 1, বাকিগুলো সব শূন্য হবে। এবার এ বি not C মানে কি? এই B not A C R A B not, 0 0 1 গুণ করে 0, 0 1 0 গুণ করে 0, তারপরে 0 0 1 0 0 গুণ করে 0, বি not, তাই না? বি not হচ্ছে এইটা, 0 1 0 গুণ করে 0, এখানেও 0, এইখানে 1 হবে। কেন 1 হবে? এই যে এই এখানে বলেছিল বি not A C, এর মানে 1, সি এর মানে 1, বি not এর মানে 1, তিনটা গুণ করে 0, এই তিনটা গুণ করে 1 হয়েছে, সরি, এখানে গুণ করে 0 হবে, এখানে 0 হবে। এইবার লাস্টে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে এই কোটা যোগ করে, এক্স সমান কি ছিল? এটা যোগ এটা যোগ এটা যোগ এটা, তার মানে কি সবগুলো যোগ করে এই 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 চারটা যোগ হবে, যোগ করি 0 0 1 যোগ করে 1, 0 0 0 0 যোগ করে 0, 0 1 0 যোগ করে 1, সব 0 যোগ করে 0, সব 0 যোগ করে 0, 0 0 1 যোগ করে 1, 0 0 যোগ করে 0, 1 0 0 যোগ করে 1। এই হচ্ছে সত্যক সারণী। তোমাদের কারো প্রশ্ন আছে? এখন পারবা সবাই? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।